বিয়ে যে করতে চাইতেছো ওই চাচি রাজি আছে তো?
আছে আবার কি
ঠিক।
কম কম
দাওয়াত কারে কারে?
না না বুঝলে আগে করাই কি করবো?
ওই দিন তো কইলাম কেরা কেরা কও।
কেরা কেরা করলে হবো আমরা ওই চা মাথা কিনে ভিড়ে
খুশি খুশি আছে।
এই চাপা করবো না,
ওইটা তো পাবো না, পাইলে টিয়াতে কিনবো।
আরে বিয়ের আলাপ করো,
আচ্ছা
আগে কথা কও।
তুমি আমায়
করে কর হবো। এই কাসঙ্গা শোনো, আমি যেটা করেছি এখানকার দুঃখ লাগবো কয়জন
বিয়ের আলাপ করো।
মাথা হাত দিলে মা মা
মাথা টেনশন জোর ধরায় না, মাথা মধ্যে টেনশন ধরায় না তো, এমনি আঙুল টেনশন লাগছে। এখন বিয়া করবা গেলে এখন তো মুর্শিদে বিয়া হবো না, তুমি কইতাছ
হাত নিয়ে তো
আহা, একজন বেশি কথা বলে।
না না
বিয়ে যেটা দিয়ে কুট মেরিজ দরকার বলো, কুট মেরিজ করাম, এটা তো কোনো সমস্যা না।
না না মুর্শিদে হবো না, কাজে বিয়ে করলাম বর্তমান।
চাচা দাওয়াত দিবে কারে কারে?
কোন কারে কারে আসতো না এস্টিমেট করছে ওটা কও।
এগুলো আগে আগে করাই কবুল,
না কয়জন এটা বলো।
আগে করাই কবুল।
আচ্ছা মানুষ না বাস্তা, কয়জন বিয়ের মধ্যে কয়জন দাওয়াত দিবা?
এটা আগে কামে আগে ওই তারপরে
হ্যাঁ
বাও ওইটা
পাত্রী শিখেন না কাহা
আমরা ওটা চাপ দিছি, সাত দিনের মধ্যে দিলে পাবো, না পাইলে আবার
আচ্ছা এই চাচা, এই চাচা, যারা পছন্দ করছো সে রাজি আছে তো?
হ্যাঁ
ওটা রাজি।
কথা বলো, যারা পছন্দ করছো সে রাজি তো?
ওই তো আমার উনিও করে নাই, আমার কেউই করে যে তোকে যাবো তো আটশো জন পাঁচজন দশজনই যাওয়া কয় নাই।
আরে বাবা আমি দাওয়াতের কথা বলি নাই, যে বিয়ে যে করতে চাইতেছো ওই চাচি রাজি আছে তো?
ওই আছে আবার ওই কি হবো, ওই রাজি আছে কি আবার কি চাপো।
ঠিকই আছে। হ্যাঁ
হ্যাঁ
তাহলে সমস্যাটা কি?
রাজি থাকলে চলবো।
তাহলে দাদা মিয়া বিবি রাজি তো কিয়া করে গে কাজী, কাজীর কি দরকার?
এই জন্য মুর্শিদে বিয়া করে নিয়ে যাবো গা, কে খরচ কম না বাঙ্গর কাসাম গার বর্তমান যে আইন শুরু করছে,
গেলা
আমি আর শুরু করছি,
না সরকারি আইন মানু সরকারি আইন মানু
ও সরকারি আইন না,
আমি আর শুরু করছি না,
আমরা শুনছি আগে
তাহলে চাচা চাচা এ বাদ, বিয়ে কিভাবে করা লাগবে তুমি বলো, আমরাই শুনি, তোমার ইচ্ছাটা শুনি, কিভাবে করতে চাও? কি কোনো কথা বলবো না লিটন, কিভাবে করতে চাও?
শর্ট টাইমে শেষ করো কাহা।
হ্যাঁ শেষ বলে ফেলো, আমার মনে থাকবো না, ভিডিও করে নেই পরে তোমার ইচ্ছাটাই পূরণ করবো।
হ্যাঁ কইলো
কিভাবে করতে চাও বলো, তোমার ইচ্ছা কি?
আমার কোনো ইচ্ছে টিচ্ছে নেই। আমার ইচ্ছে
বিয়ে করবো
আমার যে আইন আছে আইনের সরকার দিয়েছে, আর ওই যেটা করছে আইন ওই আইন ওই চালানো।
কে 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 কোনটা করছে? সরকার যে আইন করছে?
কাজে আইন করছে, কাজে দিয়ে পড়াও,
ও কাজে দিয়ে পড়াইতে হবো না?
মুখে দিয়ে পড়ালে কাজ হবে না।
ও বুঝতে পারছি,
অনেক সব
বিয়ে বিয়ের মতো হইতে হবো।
আমরা কাজে দিয়ে বিয়ে করাবো,
ওটাই করা
ধ্যান মত বেশি বাসন যাবো না,
তাহলে তাহলে দাওয়াত চাচা, দাওয়াত।
দাও দাও আর কারোর কোনো কিছু কই দেয়, আমি কারো কিছু
ও
তোর বাপ লাগবো, সাক্ষী বাপ লাগবো, তারপর ই লাগবো।
কই নাই।
আচ্ছা এটা বাদ, তাহলে বিয়ে বিয়ে চাচি তোমার বাড়ির যাবো না তুমি চাচির বাড়ির যাবা, কোনটা?
মুই যাবো মুই যাবো আমার বাড়িতে
হ্যাঁ, আরে বিয়ে যখন করতে যাবা, বিয়ে কোন বাড়িতে হবো?
ওই যে ই
এই ব্যক্তি ইজি
ওই চাচির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার বাসভবন থেকে চাচির বাড়িতে কি দিয়ে আসবা?
বাসেন
তো বাস স্ট্যান্ডে তো তোমার বাস মাটিয়াগোড়া বাসভবন থেকে চাচির বাড়িতে কি দিয়ে আসবা?
রিক্সা ভ্যান হাইডি পালকি
আইডিয়া যাওয়া
অটো।
না না অটো দিয়ে যাবো।
স্কেপ আছে, অটো স্কেপ আছে না।
পালকি।
ও, তাহলে এক অটো রিক্সার মধ্যে তুমি সহ আর যে কয়জন, তুমি জামাই সহ আর যে কয়জন আটে নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত সিদ্ধান্তে থাকলাম। পরবর্তীতে দাওয়াত কয়জন রে দিবা এটা তুমি চিন্তা করে আম করে জানাবা। তাহলে চাচা চিন্তা করে ঠিক করো, হ্যাঁ কয়জন রে দাওয়াত দিবা?
বুঝলি তো।
হ্যাঁ।